টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে রোহিঙ্গা ক্যাম্পের চোরাই রেশন সামগ্রী সহ এক পাচারকারীকে আটক করা হয়েছে। 21 জুলাই সোমবার সেনাবাহিনী ও পুলিশের সমন্বয়ে পরিচালিত বিশেষ যৌথ টহল অভিযানে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের রইক্যং এলাকায় একটি গুদাম থেকে বিপুল পরিমাণ রেশন সামগ্রী উদ্ধার করা হয়। এ সময় আটক করা হয় গুদামের ম্যানেজার মোহাম্মদ ফারুক। ফারুক রইক্যং 3 নম্বর ওয়ার্ড, উনচিপ্রাং, টেকনাফের বাসিন্দা। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, সেনা পুলিশের যৌথ টহল দলের উপস্থিতি টের পেয়ে গুদাম সংলগ্ন এলাকা থেকে কয়েকজন শ্রমিক পালিয়ে যায়। পরে একটি সন্দেহজনক পিকআপ আটক করা হলে গুদামের ম্যানেজার ফারুককে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে ফারুক জানায়, বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি কর্তৃক রোহিঙ্গাদের জন্য সরবরাহকৃত খাদ্য সামগ্রী গুদামজাত করে প্যাকেট পরিবর্তন করে তা স্থানীয় ডিলারদের কাছে পুনরায় সরবরাহ করা হয়। গুদাম তল্লাশি করে বিপুল পরিমাণ চোরাই রেশন উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে চাল 2150 কেজি, তেল 170 লিটার, পেঁয়াজ 320 কেজি, আটা 1520 কেজি, সাবান 7500 পিস, হলুদ গুঁড়া 600 কেজি, চিনি 750 কেজি, ডাল 550 কেজি, ব্যাটারি 12 ভোল্টের আটটি, 6 ভোল্টের দুটি, বস্তা সেলাই মেশিন একটি। এসব পণ্যের আনুমানিক মূল্য প্রায় 5 লাখ টাকা বলে জানায়। এদিকে উক্ত জব্দকৃত নিত্য প্রয়োজনীয় দ্রব্য রইক্যং মসজিদ মার্কেটের একটি দোকানে স্থানীয়দের বিক্রির জন্য মজুত করেছে বলে দাবি করেছে রইক্যং বাজারের দোকানিরা। স্থানীয়দের মতে, দীর্ঘ 7-8 বছর ধরে উক্ত দোকানে চাল, ডাল, ময়দা, আটা, সয়াবিন স্থানীয়দের মধ্যে বিক্রি করা আসছে, যা এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমনকি রোহিঙ্গা ক্যাম্পের সিআইসি মহোদয়ও অবগত আছেন বলে জানান দোকানদাররা। বিষয়টি আরও তদন্তের দাবি জানান তারা। আটককৃত ব্যক্তি ও জব্দকৃত মালামাল হোয়াইক্যং পুলিশ ফাঁড়িতে হস্তান্তর করা হয়েছে। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। সীমান্ত এলাকায় চোরাচালান, মাদক ও অবৈধ রেশন ব্যবসা প্রতিরোধে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।